আমার পরা শাড়ি আজকে তো 750 টাকায় পেয়ে সবাই পাগলই হয়ে যাবে। জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে, তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে। এই শাড়ি 750 টাকায়, ও মাই গড, অফার প্রাইস, একদম অবিশ্বাস্য প্রাইস। কে কোথায় দেখছেন এত রাতে? এখন রাত কয়টা বাজে? 1:40 বাজে না? রাত 1:40 বাজে। এখন কোন কোন আপুরা জেগে আছেন দেখে। এই জামদানি শাড়িটা তো, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। দেখেন আজকে আরো কি কি শাড়ি আছে, এবার একটা একটা করে আমার হাতে দাও তো। দেখেন এগুলো সব আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব, যারা এত রাতে পাবেন। দাও না রে ভাই শাড়িগুলো একটা করে হাতে। ওই দেখেন যারা জেগেছেন কে কে পাবেন আমি জানি না, কে কে পাবেন আমি জানি না, দেখবেন আর নিয়ে নেবেন। একটা শাড়ি এক পিস করে এসে দেখেন আজকে কি শাড়ি দেখাবো আপনাদেরকে। আজকে এই গোলাপিটা দাও তো, এই গোলাপি শাড়িটা দাও তো। দেখেন ওই গোলাপিটা দেখেন আজকে কি শাড়ি দেখাবো দেখেন। ওয়াও, মানে আজকে কি শাড়ি দেখাবো খালি দেখেন। কে কোথায় থেকে আছেন জলদি জলদি করে জয়েন করে ফেলেন। ওরে বাপরে বাপ, এই শাড়িগুলো আজকে হো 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 পাগল হয়ে নিবেন, পাগল হয়ে নিবেন, পাগল হয়ে নিবেন, এমন দাম দিব। আচ্ছা যারা যারা দেখছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। ওয়াও মাই গড, একটা থেকে একটা কালার সুন্দর, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ইয়াল্লাহ রিয়াদ, এই শাড়িটা দেখি, যেটা লালটা নিচেরটা, হ্যাঁ এই ফাহিম দেখো এই শাড়িটার ভাঁজই খোলা হয় না এখনো, দেখো দেখেন কার কার চাই জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে, লাইভ শেয়ার করে দিতে হবে। 750 টাকায় শাড়ি নেবেন আজকে, জলদি জলদি করে জয়েন করে ফেলবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড আমাকে কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করতে হবে, হ্যাঁ আমাকে কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করতে হবে। আমি এত সুন্দর একটা শাড়ি পরে আছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি পরে আছি। কার এটা লাগবে জলদি জলদি করে কমেন্টটা করে ফেলেন, হ্যাঁ জলদি জলদি করে কমেন্টটা করে ফেলেন, কার এটা লাগবে দেখেন। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ এটা অনেক সুন্দর একটা শাড়ি। ওকে, সো এইটার আমি এরপরে আমার পরা শাড়ি তো দেখাবো, সাথে অনেক অনেক শাড়ি দেখাবো। কার কোনটা লাগবে খালি কমেন্ট করেন, লাইভটাকে শেয়ার করে দেন। এত রাতেও কে কে জেগে গেছেন। আমার পরা শাড়িটা জাভেদ খান লিখেছে হাই আপু, হ্যালো ভাইয়া। নাজমুল ইসলাম তাসনিফ লিখেছে আপু হ্যালো আপু। নাজমুল ইসলাম তাসনিফ, এটা মানে ভাইয়া হবে। আহমেদ পাবেল লিখেছে হাই আপু, হ্যালো ভাইয়া। মনের মানুষ লিখেছেন আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। অ্যাশন আপু কেমন আছেন? আচ্ছা একটা একটা করে শাড়ি দেখাই দিই আপু, খালি শাড়িগুলো দেখেন। ওয়াও, শেয়ারের কথা বলছো, এইটা দেখেন, এইটা দেখেন আপনি কোনটা রেখে কোনটা নিবেন। My goodness, এই শাড়িগুলো দেখেন, এইগুলা হচ্ছে টাঙ্গাইলের জামদানি, টাঙ্গাইল জামদানি, হ্যাঁ টাঙ্গাইলের হ্যান্ডলুম জামদানি। এইগুলা কার কোনটা লাগবে আগে দেখেন। টাঙ্গাইলের জামদানি এই শাড়িগুলা কার কোনটা লাগবে আগে খালি দেখেন শাড়িটা। ওয়াও, একটার থেকে একটা শাড়ি কিন্তু আপনার সুন্দর। This is your beautiful deep magenta colour, this is your beautiful deep magenta colour. Wow, এইটা যা লাগবে। শাড়িটা কততে দিব বলেন? এটা সুপার ডিসকাউন্টে যাবে। এটা টাঙ্গাইলের জামদানি, টাঙ্গাইলের জামদানি কার লাগবে? কে কে জেগে গেছেন দেখি আমার আপুরা। এই শাড়িগুলা আমি এক পিস করে আছে আপু, ট্রাস্ট মি, একটা শাড়ি জাস্ট এক পিস আছে, এই জন্য নামমাত্র প্রাইসে ছাড়তেছি। কে কোথায় থেকে দেখছেন জলদি জলদি করে একটা একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। একটা শাড়ি অনলি এক পিস। নিজের মাকে দেন, যারা প্রবাস থেকে দেখছেন মাকে গিফট করেন, বোনকে গিফট করেন, ভাবিকে গিফট করেন, হ্যাঁ বউকে গিফট করেন, ভাইয়ারা যারা দেখতেছেন বউকে গিফট করেন, যারা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরা শাড়িটা আমি একটু পরে দেখাইতেছি। দেখেন এই শাড়িটার কালারটা দেখেন, মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন ভেবে পাবেন না, এত সুন্দর সুন্দর শাড়ি। ওয়াও, টাঙ্গাইলের তাঁত জামদানি এইগুলা এত সুন্দর, মানে দেখেই ভালো লাগছে শাড়িগুলা। আহা, আপনি যদি আপনার মারে এরকম একটা শাড়ি গিফট করেন একদম খুশি হয়ে যাবে। নিজের জন্য নেন, মায়ের জন্য। কি হয়ে গেছে? সরি, নেটওয়ার্কটা একটু সমস্যা হয়ে গেছিল, হোপফুলি এখন ঠিকঠাক থাকবে। সরি, নেটওয়ার্কে সমস্যা হয়ে গেছিল, I hope যে ঠিকঠাক থাকবে। হ্যাঁ, I hope যে ঠিকঠাক থাকবে। এইটা দেখেন কার লাগবে, কার লাগবে বলেন। এইটা দেখেন, হ্যাঁ আমার বউয়ের জন্য একটা লাগবে, বাকি দিতে পারবেন কি? ও মা, হাফিজ উদ্দিন নন্দ কি নন্দাল কি নন্দাল, বাকি দিলে বউ দিবে ফাঁকি, বাকিতে শাড়ি নিলে বউ দিবে ফাঁকি, বউ আপনাকে ফাঁকি দিয়ে আপনার বন্ধুর হাত ধরে পালিয়ে যাবে। ভাইটু, আপনার কাজের প্রতি এনার্জি, এত শ্রম দিতে পারেন বলেই আজকে সাকসেস। নাদিরা পারভিন আপু, আলহামদুলিল্লাহ আপু। এইটা কে কার মাকে গিফট করতে চান বলেন, কমেন্ট করে ফেলেন। আমার আপুদের ভাইয়াদের কমেন্ট চাই বেশি বেশি করে, একটা একটা করে love react, wow react and comment চাই। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এই কালারটা দেখেন, এটার হচ্ছে আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। শাড়ির আঁচলটা দেখেন একটা থেকে একটা সুন্দর, না আঁচলের সাথে দেওয়া ব্লাউজ পিস। এটা দেখেন অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর দেখেন। আপনি মারে গিফট করেন, নিজের জন্য নেন, যার জন্য নেন, শাড়ি দেখে পাগল হবে নারী। মাশাআল্লাহ অপূর্ব সুন্দর লাগছে তোমাকে সাবেদুরা খাতুন রেশমা। এই শাড়িগুলা কে কে নিতে চান বলেন। আর এইগুলা নিবেন সুপার ডিসকাউন্ট প্রাইসে, সুপার ডিসকাউন্ট প্রাইসে। কে কে নিতে চাচ্ছেন আমার আপুরা কমেন্ট করেন দেখি আপুরা। সুপার ডিসকাউন্ট প্রাইসে নিবেন এই শাড়িগুলা। মাই গড, মাই গড, দেখেন ও হো অনেক সুন্দর না এটার কালার কম্বিনেশন। আর এটার আঁচলটা সবচেয়ে বেশি সুন্দর, আঁচলটা অদ্ভুত রকমের সুন্দর। আর আঁচলের সাথে এটা আপনার ব্লাউজ পিস দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর। আপনি যেই কালারটা নিতে চান জাস্ট টেক এ স্ক্রিনশট। আপনি যেই কালারটা নিতে চান জাস্ট টেক এ স্ক্রিনশট। আচ্ছা একটা মিনিট, সবাই কে কোথায় থেকে দেখছেন কমেন্টটা করেন দেখি, আর লাইভটাকে শেয়ার করে দিতে পারেন যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন।
ওকে, সো এরপরে দেখেন পিঙ্ক কালারের আরো একটা আছে, আমি একটু দেখাই দিই। আমার পরাটা খালি 750 টাকা, এক পিস আছে, এটা কয় পিস? 3 পিস।
3 পিস।
ও, আমার পরাটা 3 পিস আছে, যার লাগে সে নিয়ে নেন। আমার পরাটা 3 পিস আছে, 750 টাকায় আমার পরাটা। আমার পরাটা 750 টাকায় দিছি। আজকে রাতে আমি পাগল হয়ে গেছি। আমার পরাটা 750 টাকায় দিছি। তাড়াতাড়ি অর্ডার করে দেন, তাড়াতাড়ি অর্ডার করে দেন। ওয়াও, এই কালারটা দেখছেন, শাড়িটা দেখছেন, এই শাড়িগুলো ধরবো আর ফেলবো। 4500 টাকার শাড়ি কত টাকায় দিব আজকে বলেন? ডিসকাউন্টে কত দিব? 4500 টাকার শাড়ি আজকে ডিসকাউন্টে কত টাকায় দিব বলেন? পাগলা প্রাইসে দিব আপুরা, জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে। এই শাড়িটা দেখেন ভিউয়ার্স, দেখা যাচ্ছে না, না এটা এক জায়গায় আটকে গেছে। অনেক সুন্দর শাড়ি, দেখেন কালারটা তোমরাও দেখতে পারতেছো না? অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। ভিউজ কত দেখাচ্ছে আমরা দেখতে পারতেছি না। আপু আপা অনেক ড্রেস নিয়েছি, আপনার ডেলিভারি সিস্টেম অনেক তাড়াতাড়ি অ্যান্ড ড্রেসও সুন্দর হয়। ডেলিভারি ম্যান ড্রেসের প্যাকেটগুলো দুমড়ায় মুচড়ায় ফেলে। আসলে আপু হয় কি, আদিবা জাহিন শাউলি, ডেলিভারি ম্যান তো একটা ডেলিভারির প্যাকেট নিয়ে বের হয় না। একটা ডেলিভারি ম্যান মনে করেন সকালে 20-25টা ডেলিভারি পার্সেল নিয়ে বের হয়, এই বাসা ওই বাসা ওই বাসা দিতে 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 দিতে, এই জন্য হয়তো এরকম হয়ে থাকে। তারপর আমরা ডেলিভারি কোম্পানিকে এটা বলবো। Dilip Alam is watching from Newport News, Virginia, USA. Thank you so much, thank you dear Dilip Alam. Nil Akash ঢাকায় থাকি, thank you so much আপু, অনেক ভালোবাসা। ক্যাপ্টেন আমেরিকা, আমি মেসেজ অর্ডার করলাম, রিপ্লাই পাচ্ছি না। আচ্ছা, রাতের বেলা তো আর মডারেটররা ছুটিতে থাকে, সকালবেলা রিপ্লাই পেয়ে যাবেন। আপনি যেটাই নিতে চান জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রাখেন। এই শাড়িগুলা 4500 টাকার শাড়ি, ডিসকাউন্টে কততে দিয়েছে জাস্ট দেখেন, আর একটু সাথেই থাকেন। ওয়াও, এইটার মধ্যে কিন্তু আরেকটা কালার দেখাইছিলাম এই ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলটা অ্যাশ কালারের। শাড়িটা দেখেন, ওফো শাড়িটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর কিন্তু শাড়িটা, না সুন্দর কিন্তু শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি, অদ্ভুত রকমের সুন্দর একটা শাড়ি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এইটাও আপনার ব্লাউজ পিস সহ পাবেন। এই যে দেখেন আঁচলটা কি যে সুন্দর, দেখেন শাড়িটা কি সুন্দর দেখেন, বাহ, সেটা ভেবে ধরতেই ভালো লাগতেছে না, সেটা ভেবে ধরতেই কিন্তু আপনার দারুণ ভালো লাগতেছে। ব্লাউজ পিস সহ পাবেন শাড়িটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা যা লাগতেছে সেটা স্ক্রিনশট নেন, একটা করে লাভ রেট দিয়ে দিবেন প্লিজ সবাই লাইভের মধ্যে। আপু তোমার শাড়িটা নিব, আমার শাড়িটা অনলি 750 টাকা, লস প্রাইস, নিলে নেন জিতবেন, খালি গান গাইবেন জিতছি ভাই জিতছি। সুপ্ত নীলিমা আপু লিখেছেন red queen, thank you so much আপু, thank you. এরপরে দেখেন এটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার আঁচলটা। বাহ, শাড়িটা দেখেই ভালো লাগতেছে। ওহো, মানে এত সুন্দর সুন্দর শাড়ি এই তাঁত জামদানিগুলো, যার যেটা লাগে সেটা নিয়ে নিন। এই 4500 টাকার জামদানিগুলা আমরা সুপার ডিসকাউন্টে আপনাদেরকে অনেক কম প্রাইসে দিছি। এটারও আমি ব্লাউজ পিস দেওয়া আছে, এই যে আঁচলের সাথে আপনার এখানে ব্লাউজ পিসটা দেওয়া আছে। শাড়িটা দেখেই ভালো লাগতেছে, দেখেন শাড়িটা, হ্যাঁ শাড়িটা দেখেন, দেখেই ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন? শাড়িটা দেখেই ভালো লাগতেছে। যার এটা লাগতেছে সে এটাকে স্ক্রিনশট নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। অনেক সুন্দর শাড়ি, ওয়াও। প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে, অনলি এক পিস করে আছে, যে পাবেন অনলি একজন পাবেন। এইটা দেখেন প্রতিটা কালার, আহা হা হা, প্রাণটাই জুড়াই যাচ্ছে, প্রাণটাই জুড়াই যাচ্ছে। যতগুলো কালার আছে আপু আমি দেখাই দিব এক পিস করে, যতগুলো কালার আছে এক পিস করে আমি দেখাই দিব। ওই শাড়িটা খুঁজে পাইছো যেটা আমি লাইভের জন্য রাখছিলাম?
এটা না।
তা শাড়িটা হারাইছো কোথায়? শাড়িটা কোথায় হারাইছে বলো? এটা দেখেন, মাই গড, প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা কালার আপু এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। লাইট ব্লু সিল্ক শাড়ি না আপু, এখন শুধু আমরা জামদানি আর সুতি শাড়ি দেখাবো। লাইট ব্লু সিল্ক শাড়ি এখন হবে না আপু, এখন যেগুলো আছে আমি সেগুলো দেখাই দিতেছি। ওয়াও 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 ওয়াও, খুবই স্ট্যান্ডার্ড লাগবে এই শাড়িগুলা, খুবই স্ট্যান্ডার্ড লাগবে। যার যেটা লাগে এক পিস করে আছে, আপনার পরে কমপ্লেন করলে আর হবে না, এখনই অর্ডার করে দিতে হবে। যে পাবে, যে আগে অর্ডার করবে আমরা তাকে দিব। এত কমে দিচ্ছি শাড়ি, সবাই পাগল হয়ে অর্ডার করতেছে। হ্যাঁ আপুরা, আগে আগে যে আগে অর্ডার করবেন আমরা তাকেই দিব। যে আগে অর্ডারটা প্লেস করবেন, যে এটা নিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করে দিবেন। যে যেটা নিতে চান, একটা শাড়ি আপু এক পিসই হবে, যে আগে অর্ডার করবেন আমরা তাকে দিয়ে দিব। হ্যাঁ, যে আগে অর্ডার করবেন আমরা কিন্তু তাকে দিয়ে দিব। হ্যাঁ, যে আগে অর্ডার করবেন আমরা কিন্তু তাকে দিয়ে দিব। অনেক সুন্দর শাড়িগুলা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমি কালকে লতানো লতানো কোন শাড়িগুলোর কথা বলছিলাম ভাই বুঝছো? ওই যে ইন্ডিয়ান শাড়িগুলো ছিল না,
বুঝছি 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 বুঝছি।
বলছিলাম হ্যাঁ, এটা কালকে।
অনেক সুন্দর দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এই জামদানিটা ও ওয়াও, খুবই সুন্দর, দেখেই ভাল লাগতেছে, দেখেন দেখেই ভাল লাগতেছে, দেখেই ভাল লাগতেছে। টাঙ্গাইলের তার জামদানি অনেক সুন্দর। কার এইটা লাগবে দেখেন, একটার সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। এত রাতে কাস্টমার কই পাবে? মিজান মিজান কাস্টমার কই পাবো এত রাতে? আমার লাইফ প্রচুর প্রবাসী ভাইয়ারা দেখে, তারা বিদেশে বসে বউদের জন্য শাড়ি অর্ডার করে, মায়ের জন্য শাড়ি অর্ডার করে, কইছে বউদের জন্য, বউয়ের জন্য শাড়ি অর্ডার করে, মার জন্য শাড়ি অর্ডার করে। আমার প্রচুর বোনেরা আছে দেশের বাইরে থাকে, প্রবাসী বাংলাদেশি বোনেরা, যারা বিদেশে থেকেও বিদেশের কাপড়ের থেকে বাংলাদেশের কাপড়কে বেশি ভালোবাসে, তারা আমাদের শাড়ি অর্ডার করে বিদেশে নিয়ে যায়। আমাদের প্রচুর বিদেশি আপুরা আছে, দেখেন অনেক আপুরা লিখবে ইউএসএ থেকে দেখছে, হচ্ছে রিয়াদ উল্টা দিতেছে দূর, কানাডা থেকে দেখছে, হ্যাঁ হচ্ছে লন্ডন থেকে দেখছে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখছে, অস্ট্রেলিয়া থেকে দেখছে।
তোর কি মাথার সমস্যা?
প্রচুর আপুরা রাতে আমার লাইভ দেখে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার আঁচলটা। মাই গড, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, মাশাআল্লাহ। কোনটা নিবেন বলেন তো? এইটার কুচিটা ধরে দেখাই, এটা একটু ক্রিম টাইপের কালার, অনেক সুন্দর আপু। প্রতিটা শাড়ি মনটাই জুড়ায় যাচ্ছে, একটা শাড়ি এক পিস করে আছে। ৪,৫০০ টাকার এই শাড়িগুলো আজকে সুপার ডিসকাউন্টে দিব, তোমার পরাটা নিব, আমার পরাটা নিয়ে নেন। আমার পরা সেম, আমার পরা শাড়িটা সেম আছে 3 পিস। আমার পরা শাড়িটার লস প্রাইস 750 টাকা। দেখেন এই শাড়িটা কার লাগতেছে, দেখেন যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এই শাড়িটা দেখেন, আহা শাড়িগুলো আপু দেখেই ভাল লাগে না? দেখেন দেখতেও ভাল লাগে, অনেক সুন্দর শাড়ি। এটার আঁচলটা দেখেন, শাড়ির কাজটা দেখেন, খুবই সুন্দর। শাড়ির কাজটাও খুব সুন্দর, দেখেন লুক অনেক অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগতেছে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজে। হ্যাঁ এটা দেখেন, এইটা ওয়াও, পোল্যান্ড থেকে দেখছেন Aksha Jannat, thank you so much, thank you. Bangladesh থেকেও প্রচুর আপুরা আছে এখন। হুরাইন মাহা লিখেছেন বাংলাদেশ থেকেও আছে। হ্যাঁ আপু আমি জানি, প্রচুর বাংলাদেশ থেকেও এখনো অনেকে জেগে আছেন, আমি জানি। মিত্রা ভট্টাচার্য লিখেছে হ্যালো কলকাতা থেকে দেখছি, কেমন আছো tony? হ্যালো দিদি, ভালো আছি, আপনি কেমন আছেন? Wow, such a nice color, beautiful color. This is your beautiful pink color, you know. Oh my god, oh my god, lovely, lovely, lovely. কালারটা কম্বিনেশনটা কিন্তু ভেরি প্রিটি, অনেক জোস, অনেক জোস।
এটা আছে।
দেখেন যার এইটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। কতজন লাইভ দেখতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না। এই কালারটা খুব সুন্দর। একটা শাড়ি আপু এক পিস করে আছে, একটা শাড়ি এক পিস করে আছে। এগুলা হচ্ছে যে টাঙ্গাইলের তাঁত জামদানি। হ্যাঁ টাঙ্গাইলের তাঁত জামদানি, খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। হ্যাঁ ইপসিতা বিশ্বাস, তোমার পরা শাড়িটা আমার আচ্ছা আছে আপনার, কি লিখছেন? আমাদের থেকে নিচ্ছেন। আমার পরা শাড়িটা একদম সুতি, একদম সুতি, 750 টাকা। রাবে আক্তার দোলা, আমিও আছি, thank you so much. Riazul Haque লিখেছেন তুমি তো একটা পাগলা ঘোড়া। হ্যাঁ পাগলা ঘোড়া খেপেছে, চাবুক চড়ে মেরেছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার আঁচল, এই হচ্ছে আপনার sari. Wow, such a nice colour, such a nice colour.
রিয়াদ রিস্কের মোবাইল কাটা আছে,
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে না, অনেক অনেক সুন্দর।
রিস্কের লোক
আমার পরা শাড়িটা আপু একদমই কটনের মধ্যে। আমার পরা শাড়িটা দেখায় দিচ্ছি, একটু সাথে থাকুন। আজকে তোমার থেকে দুটো শাড়ি নিলাম। নাজমুন শাপলা, অবশ্যই হাতে পেয়ে আমাকে রিভিউ দিবেন আপু। ওয়াও দেখেন শাড়িটা, শাড়ির আঁচলটা দেখেন, বা ব্লাউজ পিস দেওয়া আছে আঁচলের সাথে, এটার অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন my goodness, my goodness, my goodness. এই ওর হাতের শাড়িটা মাপো তো ফাহিম,
কোন গাড়ি ব্লাউজ পিস সহ
এই তারপরে মেপে নাও। এটা হচ্ছে শাড়ির আঁচল, সাথে ব্লাউজ পিস দেওয়া, সেটা হচ্ছে আপনার শাড়িটা। মাশাআল্লাহ, it's really really pretty, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। আচ্ছা যারা আমারটা নিতে চাচ্ছেন আমারটা নিয়ে নেন। আমার পরা শাড়িটা আপু সেই সুন্দর, সেই
এটা তো 13 আছে।
13 তো একটু বেশি।
এই তো 14 হাত। কোনোগুলোর সাথে আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া, কোনোগুলোর সাথে, যেমন এটা হচ্ছে আপনার আঁচলের ইয়ার সাথে ব্লাউজ পিস দেওয়া, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে, যতগুলো দেখাইছি সবগুলো। ওয়াও, এই শাড়ির কালারটাই সুন্দর না? কালারটাই সুন্দর। এটাকে আরেকটা দেখাইছিলাম সেম না অন্য কালার। কোনোগুলো হচ্ছে গুড়ার পাশে, মানে এখানে যে অংশটা বুঝবেন এখানে ব্লাউজ পিস দেওয়া, কোনোগুলোর সাথে আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া, সবগুলোর সাথে রানিং এ ব্লাউজ পিস আছে। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি। উফ, কালারটা মনে হয় গিলে ধরবে আপু, গিলে ধরবে, গিলে ধরবে, জাস্ট কালার গিলে ধরবে। আপু ইনবক্সে রিভিউ দিয়েছি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। নাজমুন শাপলা, thank you আপু, thank you, thank you, thank you, thank you, thank you. দেখি সে এইটা যা লাগে সে এইটা দিয়ে দেন।
একটা আপু নাকি আমাদের শোরুমে এসে একটা ব্লগ বানাইছিল, আপনি বলছেন শেয়ার দিয়ে দেবেন পেজে।
কে বলছে এটা? আমি বলছি তোমাকে?
না, হ্যাঁ, নাকি বলছেন যে।
তো হেরে পড়লে হবে? তুমি কি আমার বলছো? আমি কি তোমাকে বলছি? এটা হচ্ছে অনেক সুন্দর, ওয়াও, খুবই নাইস। ওয়াও, কালারটা, ইস, এই কালারটা দেখছো, কালার কম্বিনেশনটা, মাই গড, মাই গড, সবগুলো কালার, আহা হা হা। এই কালারটা দেখেন, আপনি যা নিজের জন্য নেন এই শাড়িগুলো অন্যরকম সুন্দর লাগে, তাই না? অন্যরকম একটা সুন্দর লাগে এই শাড়িগুলো, অন্যরকম সুন্দর লাগে দেখেন, my goodness, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। হ্যাঁ, অন্যরকম একটা সুন্দর লাগে এই শাড়িগুলা। ও হো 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 হো, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর দেখেন, মাশাআল্লাহ, মারডালা collection. This is your another beautiful color. Wow, look, কালারটা কি সুন্দর, কালারটা দেখছেন, কালারটা কি সুন্দর। সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন। রাবে আক্তার দুলা আপু আজকে ফার্স্ট কমেন্ট করলা, তাই না? Thank you so much আপু কমেন্ট করার জন্য। এইটা দেখেন, 5 দিন আগে 650 টাকার কোর্স নিছি, এত ভালো কি যে বলবো, জাস্ট ওয়াও। অ্যাঞ্জেল তানজিলা আপু, thank you so much, thank you আপু। আজকে দুইটা ড্রেস হাতে পেয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফাতেমা জাহান আপু thank you. আপনাদের এই রিভিউগুলো আপু পড়তেই খুব ভালো লাগে, রিভিউগুলো আপু পড়তেই খুব ভালো লাগে। ওয়াও, এই কালারটা খুব ডিফারেন্ট না? খুবই ডিফারেন্ট একটা কালার, কফি কালারের মধ্যে এটা অনেক সুন্দর, অনেক, বা কপার কালারও বলতে পারেন এটা না, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এই শাড়িটা ডিফারেন্ট, এই শাড়ির কালারটাই ডিফারেন্ট না, অনেক ভালো লাগতেছে এই কালারটা, অনেক সুন্দর আপু, সবাইকে পরলে সুন্দর লাগবে এই শাড়িগুলা, সবাইকে মানায় এই শাড়িগুলো, একটা থেকে একটা সুন্দর। শাহেনাজ জামান লস্কর লিখেছে ওয়ালাইকুম আসসালাম, ইন্ডিয়ার আসাম থেকে দেখছেন। আচ্ছা, thank you so much দিদি। আমার লাইভে কতজন দেখা যাচ্ছে? আমি আসলে কিছু ভিউ কত আছে আমি কিছুই দেখতে পারতেছি না।
জল পরে লিখেছেন, অনেকদিন পর দেখলাম, অনেক আন্দোলন করলাম, আন্দোলনের মধ্যে আপনার লাইভের কথা মনে হচ্ছিল, tony আপুর লাইভ মিস করতেছি। আহারে জলপরি আপু, thank you so much, thank you আপু। আকাশ নীল, অনলাইনে যার কাছে টাকা আছে, যার দরকার আছে সে অর্ডার করে।
ফোন দিছো রিয়াদ?
হুম, ফোন দিচ্ছি না,
আপনার মতো লোকজন যারা কখনোই অর্ডার করে না। এটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন শাড়িটা, মাই গড, কালারটা কি সুন্দর, খুবই nice, very nice and beautiful একটা colour, very very nice and beautiful একটা কালার। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিসটা সহ অনেক সুন্দর একটা শাড়ি। নীলপরি নীলাঞ্জনা লিখছেন 340 জন। আচ্ছা আমি বুঝতেই পারতেছি না কয়জন দেখতেছে লাইভটা। ওয়াও, এটা ওয়াও, ওফো, কালারটা পাউডার ব্লু কালার দেখেই ভালো লাগতেছে, এক্সেলেন্ট, খুবই সুন্দর। এই জামদানিগুলো দেখেন, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, যার যেটা লাগে দেখার সাথে। আল্লাহ, একটা কমলা কালার পাইছি আপু, দেখেন কমলাটা কি সুন্দর, কমলাটা জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও, কমলা কালারটা দেখেন কি যে সুন্দর, মাই গড, কমলা কালারটা তাকায় থাকার মতো না ফাহিম। যেগুলো অর্ডার আসবে সেগুলো তো দিয়েই দিবে, যেগুলো অর্ডার আসবে না ছবি তুলে দিবে। ওকে, ওয়াও, অনেক সুন্দর কমলাটা, মানে এগুলো যেন একদম আগারে নিগারে শেষ হয়ে যায়। আবার কালকেও যেগুলো দেখাইছি, যেগুলো আজকে ছবি তুলছো না, ওখান থেকে যেটা বাকি রয়ে গেছে মানে অর্ডার এসে নেই, ওই ছবিটা ওটার সাথে জোড়া দিবা, বুঝছো না, একসাথে আবার দিয়ে দিবা, বুঝো না? অনেক সুন্দর, আল্লাহ কি সুন্দর কমলাটা না, কমলাটা ব্লাউজ পিস সহ। ইস, কমলাটা দেখো ভাই, এটা কাটচুপি করলে মাই গড, কমলা জামদানিটা দেখেন অনেক সুন্দর। দেখেন আমি ভাবতেছি এই 4,500 টাকার শাড়িটা কততে দিব আপনাদেরকে। ওফো ওয়াও, এটার আঁচলটা খুব সুন্দর। লাস্ট ওয়ান, লাস্ট জামদানি, এটা হচ্ছে লাস্ট জামদানি, লাস্ট জামদানি, হ্যাঁ লাস্ট ওয়ান, লাস্ট জামদানি, অনেক সুন্দর শাড়িটা। ওফো, লাস্ট জামদানিটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর।
ব্যাপারে বুঝতে পারলাম।
ধরো বলো নামতেছি 5 মিনিট।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর
হ্যাঁ মামা, হ্যাঁ কই আছেন?
ব্লাউজ পিস সহ, হ্যাঁ
ওই যে কালকে নাম্বার নিছিলাম না, আসেন 5 মিনিট 10 মিনিট পর আসেন, 10 মিনিট পর।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ 10 মিনিট পর এখানে চলে আসেন।
এই কালারটাও মানে অনেক বিউটিফুল, লাভলি একটা কালার। আপনি যতগুলো জামদানি দেখাইছি যেটাই আপনি নেন, যেই জামদানিটা আপনি নেবেন 4500 টাকার জামদানি, আপনি এই জামদানিগুলো নেবেন শুধুমাত্র কত করে দিচ্ছে ডিসকাউন্ট প্রাইস? 2250, 2250 টাকা করে নেবেন, শুধুমাত্র 2250 টাকা করে নেবেন।
2250।
আপনি যেটাই নেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এটার আঁচলটা খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এবার আসেন আমার পরা শাড়িটা দেখায় বাসায় যাই ভাগি। আমার পরা শাড়িটা আসলে এত বেশি সুন্দর, হ্যাঁ আমার পরা শাড়িটা ফাইন, চাইলে এখান থেকে একটা ভিডিও নিতে পারো,
এটা তো এমনি যাইব তো।
নাও না রে ভাই, মাইক দিতে দিব না, নিয়ে আর তো অসুবিধা কি, যদি না যায় চান্স নেওয়ার দরকার।
ওয়াও, আমার পরা শাড়িটা আপু একদম কটনের মধ্যে, অসম্ভব সুন্দর। হ্যাঁ,
হুম।
অসম্ভব সুন্দর একটা লাল শাড়ি, মানে একদমই কটনের মধ্যে, যে দেখবে তারই পছন্দ হবে। এই লাল শাড়ি যাবে কার বাড়ি? হ্যাঁ, অপূর্ব সুন্দর একটা লাল শাড়ি। অ্যান্ড then এইটার সাথে আরেকটা সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, এটা ওয়াও, হুম হুম ওয়াও, এই কালারটা কি নাইস না?
স্টার্ট।
My god, look at this beautiful colour. আহ, কালারটা দেখেই ভালো লাগতেছে। লালটা নেবেন নাকি এইটা নেবেন? লালটা নেবেন নাকি এইটা নেবেন?
এটা কালার।
অনলি 750 টাকার লস প্রাইসে নেবেন, শুধুমাত্র 750 টাকার পানির দামে নেবেন। কটন শাড়ি, একদম সুতি শাড়ি। দেখেন ওয়াও, আমার পরা লালটা নেবেন নাকি এই কালারটা নেবেন? দেখেন এটা হচ্ছে ডিপ পার্পল কালার। যারা পার্পল লাভার আছেন, go for this one, go for this one. 750 টাকায় এত সুন্দর শাড়ি পাওয়া গেলে তো ভালোই লাগে না? 750 টাকায় এত সুন্দর শাড়ি পাইলে তো মনটাই ভালো হয়ে যায়। না, এটুকু একটা ভিডিও না, এরকম। হ্যাঁ,
হুম, আসুন।
750 টাকায় অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। এরপরে দেখেন, মাই গড, এটা লাগবে না, এগুলো লাগবে না, এইটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালার। আহ, এই কালারটা কি না, পুরো দেখেন গিলে ধরছে। এটার আঁচলটা কি সুন্দর, পুরো আপনার এইরকম গিলে ধরছে। Wow, this is really beautiful. একদম প্যারট গ্রিন কালার। এইটা যার লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্যারট গ্রিন কালার, আহা হা হা, তাকায় থাকতে মন চায় না। 750 টাকায় নেবেন এটা, অনলি 750 টাকা। আহা, দেখে কি ভাল লাগতেছে দেখেন, একদম টিয়া পাখি কালার, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন একদমই টিয়া পাখি কালারের, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে কি নেভি ব্লু কালার না? এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালার, আমি লালটা নিতে চাই, শিমু রাজীব নিয়ে নেন, আপনি যাকে গিফট করবেন খুব সুন্দর। ইনাইতি, এইভাবে দেখে আমি নিয়েছিলাম। আচ্ছা, কয়েকদিন আগে নিউজে দেখেছি না যে গুলিস্তানের ড্রেস, সেটা কেউ প্রতারিত হবেন না। আচ্ছা তাই ইনাইতি, গুলিস্তানে কি শাড়ি, গুলিস্তানে শাড়িও বানায়, ড্রেসও বানায়, জুতাও বানায়? তাহলে তো গুলিস্তানকে ঢাকা শহরের রাজধানী করা উচিত। হ্যাঁ আপা, তাই না? আপনাকে নিউজে কে এগুলো, কতগুলো হলুদ সাংবাদিক আছে, তারা মনে করেন পাকিস্তানের সাথে মিল রেখে গুলিস্তান নামটা লাগাইছে, বুঝেন নাই? ইচ্ছা করে মানুষের থেকে পয়সা খেয়ে আমাকে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য অন্য কোনো ব্যবসায়ী থেকে পয়সা খাইছে এইসব সাংবাদিকরা। হলুদ সাংবাদিক আছে কিছু, এই হলুদ সাংবাদিক কিছু আমার পিছনে লাগছিল, বুঝেন নাই? এরা মনে করেন যে কোনো ব্যবসায়ী থেকে টাকা খাইছে, কেউ আমার পিছনে লাগাইছে, লোক লাগাইছে। কারণ আমার সব থেকে বেশি শোরুম, মানে যারা বিশেষ করে অনলাইনে লাইভে আমরা যারা কাজ করি, আমার সবচেয়ে বেশি শোরুম। অনেকের মনে করেন হিংসা লাগে আমাকে দেখলে, হিংসা থেকে আমাকে পচানোর জন্য এই কাজগুলো করছে। তাই আপা গুলিস্তানে যদি শাড়িও বানাই, ড্রেসও বানাই, জুতো বানাই, আপনি আমার ঠিকানাটা দেন, আমি যাই একটু ভিজিট করে আসি। হ্যাঁ আচ্ছা, লস প্রাইস একদম অনলি 750 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, এক পয়সাও বিকাশ করা লাগবে না। এটা নেভি ব্লু কালার, ওয়াও খুবই সুন্দর। ময়না চৌধুরী, তোমাকে লাল পরি লাগতেছে আপু, ফাউলুকের কথায় কান দিও না। সেটাই আপু, thank you so much আপু। ময়না চৌধুরী আপু thank you. Cherry blossom লিখেছে so true, thank you so much. Wow অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এবং আপনি পরে খেয়াল করে দেখবেন আল্লাহর রহমতে এবং মানুষের দোয়ায় এবং আমি মহামান্য হাইকোর্টের কাছে যে আল্লাহর আমি বিচার চেয়ে কিন্তু আমি মহামান্য হাইকোর্টের অর্ডার পেয়েছি এবং আমি মহামান্য হাইকোর্টের অর্ডার নিয়ে কিন্তু আমি দোকান খুলেছি। সো ফালতু কথা বলবেন না খামাখা। হলুদ সাংবাদিকদের কিছু হলুদ নিউজ দেখছেন, পরে যখন মহামান্য হাইকোর্ট যখন অর্ডার দিয়েছে আমার দোকান খোলার জন্য, এটা দেখেন নাই? ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা, oh my god, oh my god, কি যে সুন্দর দেখেন ব্ল্যাক কালারটা। This is your beautiful black colour, মার ডালা, মার ডালা, মার ডালা। ওয়াও খুবই সুন্দর, অনেক সুন্দর দেখেন। 750 টাকা আপনি এত সুন্দর একটা শাড়ি পেতেছেন, ব্ল্যাকটা দেখেন। আর এবার আসেন আমার লালটা, আমার পর লালটা কে নিতে চান? তোমাকে অনেক বেশি সুন্দর লাগতেছে Shaika Afrin Tasfi, thank you so much আপু। ওয়াও, এটা হচ্ছে আমার পরা লালটা, আমি তো পরেই আছি। এটা আমার পরা শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা, পুরো শাড়িটা এরকম হবে। এটা তো আমি পরেই আছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। পুরো শাড়িটা এরকম হবে, 750 টাকা, একটা শাড়িও থাকবে না। এরকম 1400-1500 টাকার শাড়ি কেউ যদি 750 টাকায় পায়, তারপরে কি আর শাড়ি থাকে বলেন? একটা শাড়িও আপনার কি থাকবে? হ্যাঁ হ্যাঁ, একটা শাড়িও থাকবে না আল্লাহর রহমতে।
No.
Okay, so thank you so much. যে যেটা নিতে চান তাড়াতাড়ি করে স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজে অর্ডারটা করে দেন। টিপ পরলে সুন্দর লাগে সজীব ইসলাম, আজকে টিপ নাই। সুমনা শিমু লিখেছে তোমার থেকে প্রতি বছর 10-12টা ড্রেস না হয়, কিন্তু তোমাকে কমেন্ট করলে কমেন্ট পড়ো না, তোমার কথা শুনতে ভালো লাগে। I am so sorry Shimu আপু, এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you. পাশে লোকে কিছু বলে কান দিও না। FH Khan, thank you so much.
আহা হা হা, ইনায়েতি, আপনি ড্রেস নিয়ে তারপরে বুঝে গেছেন সব ড্রেস হচ্ছে যে গুলিস্তান থেকে বানানো হয় না? ওকে আপা, আপনার মাথার মধ্যে অনেক বুদ্ধি, get out. Thank you so much. এটা অনেক অনেক সুন্দর। ব্ল্যাক না পরে রেড পরার জন্য ধন্যবাদ জেসিকা আহমেদ। আচ্ছা, thank you আপু, thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। নেক্সট লাইভে দেখা হবে কালকে দুপুর 2টা লাইভ করবো। ওকে, কালকে জাস্ট দুপুর 2টায়, দুপুর 2টা লাইভ কেউ মিস করবেন না। চিন্তা ইসলাম লামিয়া, কেমন আছো? তোমার সব dress best, thank you so much আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? জাভেদ খান ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সানভি সারপ্রাইজ, সবাই ভালো আছে। Saika Afrin Tasfi, thank you so much. কালকে দুপুর 2টা লাইভে দেখা হবে, আল্লাহ হাফিজ।